মসলিউদ্দিন সেলিম, হাজারীগঞ্জ ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি। দীর্ঘদিন যাবত আমি বিএনপি রাজনীতিতে জড়িত। আমি ছাত্র জীবন থেকেই রাজনীতি শুরু করি। ১৯৯১ সনে আমি হাজারীগঞ্জ বিএনপির যুব দলের সহসাংগঠনিক পদে ছিলাম। ১৯৯৬ সালে খাসিয়ার জিয়া পরিষদের প্রতিষ্ঠা সভাপতি আমি ছিলাম। ২০০৯ সনে আমি হাজারীগঞ্জ ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হিসাবে অনুমোদন পাই। তারই ধারাবাহিকতায় ২০২২ সন পর্যন্ত আমি সভাপতি পদে প্রতিষ্ঠিত, বর্তমানও চলমান। আমি এবং আমার ফ্যামিলি সবাই বিএনপির সাথে জড়িত। বিএনপির রাজনীতি ছাড়া আমাদের আর কিছুই নেই। ইদানিং একটি কুচক্র মহল আমাকে, আমার রাজনীতিকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং আমার ফ্যামিলিকে হেয় প্রতিপন্ন করার জন্য গত ১১ই এপ্রিল শুক্রবার দিন জুমা বাদ আমার সাথে মসজিদের ব্যাপারে বিভিন্ন আলোচনা এবং তর্ক বিতর্ক হয়। জুমা বাদে আমার প্রতিপক্ষ আমার ভাতিজা
বলছেন।
মোহাম্মদ নেসার মিয়ার বর্তমান মসজিদ কেশিয়ার তারই ছেলে মোহাম্মদ রাকিবের উপর আমার প্রতিপক্ষ অতর্কিত হামলা চালায়। হামলা চালিয়ে গুরুতর আহত করে রাকিব এবং মাসুদ বর্তমানে চরফ্যাশন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এখন আছে। এর পরিপ্রেক্ষিতে গত শুক্রবার দিন রাতে আবার আমার ভাই নেসার মিয়ার উপর অতর্কিত হামলা চালায়, সেও চরফ্যাশন হাসপাতাল মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এ সত্ত্বেও আমার প্রতিপক্ষ আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য যে প্রতিবেদন পেশ করেছেন, আমি এবং আমার ফ্যামিলির পক্ষ থেকে উক্ত প্রতিবেদনের তীব্র নিন্দা জানাই। সাথে সাথে আমার হাইকমান্ড, উপজেলা নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ এবং ইউনিয়ন নেতৃবৃন্দের কাছে আমি আমার এই হেয় প্রতিপন্ন করার জন্য আমি বিচার চাই। এবং আমি যে ৯১ সন থেকে আমি বিএনপির সাথে জড়িত তারই ডকুমেন্ট আকারে আপনাদের সামনে তুলে ধরলাম।